দেখুন দর্শক বন্ধুরা, বাংলাদেশে এখনো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন। আসলে বৃষ্টির মধ্যে ভিডিও শুট করাটা অনেক কষ্টকর, তারপরও একটা কষ্ট করলাম আপনাদের জন্য ভালোবাসা এবং পাওয়ার জন্য, এবং আশা করি এই কষ্টের মধ্যে আমি আপনাদের ভালোবাসা দিতে পারবো কিনা জানি না, তবু আপনাদের কাছে অনুরোধ, এই বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে এত কষ্ট করি, অবশ্যই আপনাদের কাছে আর কিছু চাই না, অবশ্যই চাই আপনাদের একটু ভালোবাসা। অবশ্যই আপনারা আমাকে এই ভালোবাসাটা দিবেন আশা করি। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখনও বাংলাদেশে। খুবই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। বৃষ্টির মধ্যে মানুষ হাঁটাচলা করতে পারছে না। গরিব দুঃখী যারা খেটে খাওয়া মানুষ আছে তারা এই বৃষ্টির মধ্যে এখনও বের হতে পারেনি। যারা ভ্যান চালক, রিক্সা চালক, তারা এখনও বের হতে পারেনি, কারণ বের হয়ে কী বা করবে এই বৃষ্টির মধ্যে, তো তারা কোনো যাত্রী পাবে না, এর জন্য তারা এখনও বের হয়নি। দেখুন দর্শক বন্ধু, আপনারা পুকুরের দিকে তাকালে বুঝতে পারবেন যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে বাংলাদেশে এখন। দেখুন পুকুরের দিকে একবার তাকিয়ে দেখুন কী পরিমাণ বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। প্রতিটা ফোঁটায় ফোঁটায় যেন মনে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। জানি না এই বৃষ্টি আর কতদিন হবে, তবে আশা করি শীতকাল চলে আসলে অবশ্যই এই বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে। দেখুন দর্শক বন্ধুরা, কী পরিমাণ বৃষ্টি হচ্ছে এখনো বাংলাদেশে। এই বৃষ্টি বয়ে আনতে পারে ভয়াবহ এক বিশাল বন্যা। যদি বাংলাদেশে এরকমভাবে বৃষ্টি অনবরত হতেই থাকে তাহলে বন্যা হতে বেশি দিন সময় লাগবে না বাংলাদেশে। দেখুন দেখুন কত বৃষ্টি হচ্ছে বাংলাদেশে, খুবই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে আজকে বাংলাদেশে। রাস্তাঘাট মাঠঘাট সব তলিয়ে গেছে। কিন্তু তারই মধ্যে একটি সুখবর হচ্ছে, যদি এরকম যদিও বৃষ্টি, তবে প্রাকৃতিক কি সুন্দরভাবে তারা সেজেছে, মনে হচ্ছে তারা নতুনভাবে রঙিনভাবে সেজেছে। দেখতে খুবই অসুন্দর লাগছে। দেখুন বাংলাদেশের রাস্তাঘাটে বৃষ্টির পানি আর পানি। দেখুন দর্শক বন্ধুরা, রানিং বৃষ্টি পড়তেছে, আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন ভালোভাবে আকাশটা এখনো মেঘলা আছে, তার মাঝে প্রাকৃতিক সৌন্দর্য এখনো বিদ্যমান।
দেখুন বাংলাদেশে প্রাকৃতিক নতুন সাজে সেজেছে, বৃষ্টির মধ্যে তারা খেলাধুলা করছে, মনে হইতেছে বাচ্চারা খেলাধুলা করছে। দেখুন বাংলাদেশে বৃষ্টি, রাস্তাঘাট কি অবস্থা, যেটা কিনা এখনও বৃষ্টি রানিং বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আপনাদেরকে একটু দেখালাম। দেখুন দর্শক বন্ধুরা, খুবই ভয়ানক একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, শুধু চারিদিকে বৃষ্টি হচ্ছে আর পানি আর পানি। দেখুন আপনারা কত তারই মাঝে প্রাকৃতিক কত সুন্দরভাবে সেজেছে, খুবই ভালো লাগতেছে দেখে যে প্রাকৃতিক তার সৌন্দর্য সেজেছে। দেখুন বৃষ্টি হচ্ছে, জানি না এই বৃষ্টি কতদিন চলবে এবং কতক্ষণ হবে। যদি আর কিছুদিন এভাবে বৃষ্টি হয় তাহলে মনে হয় বন্যা হতে বেশি দিন সময় লাগবে না বাংলাদেশকে। দেখুন দর্শক বন্ধুরা, চারপাশে শুধু পানি আর পানি, শুধু পানি, তাদের যেদিকে তাকাবেন শুধু পানি দেখবেন, পানি দেখবেন। অনেক পানি হয়েছে বাংলাদেশে এখন চারিদিকে। দেখুন বাংলাদেশের রাস্তাঘাট কি অবস্থা, শুধু পানিতে পানি আর পানি। এর মাঝে শুধু সৌন্দর্য প্রাকৃতিকভাবে দাঁড়িয়ে আছে প্রাকৃতিক। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর। খুবই সুন্দর লাগতেছে প্রাকৃতিকটাকে, অপূর্ব সুন্দর সেজেছে প্রাকৃতিক, অনেক ভালো লাগতেছে আমার কাছে। দেখুন দর্শক বন্ধুরা, কি সুন্দরভাবে প্রাকৃতিক তার নিজ অর্থে সেজেছে এই বৃষ্টির মধ্যে। রাস্তাঘাট এখনো তবে পানি পানি ভিজে গেছে, তবে তারই মাঝে প্রাকৃতিকটা খুবই সৌন্দর্য লাগছে আমার, অনেক ভালো লাগতেছে। যদিও বৃষ্টি হচ্ছে, তবে আপনাদের জন্য এটা কোনো কষ্টের কোনো কষ্ট না, এর থেকে আরও বড় কষ্ট করতে পারি। তবে আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু দেখবেন, এই থেকে আর কিছু চাই না আপনাদের কাছে। খুবই ভালো লাগতেছে বৃষ্টির মাঝেও আপনাদেরকে।